কাল রাতেবেলা বেশ কিছুটা পরিমাণের মেথি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো বেশ অনেকটাই কিন্তু ফুলে গেছে, মানে এর থেকে আর বেশি ফুলবে না। তো এটাকে আমি কি করছি দেখো ছেঁকে নিচ্ছি। আর এই জলটা খেলে কিন্তু মানে খালি পেটে ভীষণই উপকার, শুধু সুগার পেশেন্ট তা নয়, তাছাড়াও কিন্তু নানা রকম স্কিনের প্রবলেম থাকলেও খাওয়া যাবে এই জলটা। তো আমি ভিজিয়ে রেখেছিলাম আর নিয়ে চলে আসলাম সকালবেলা মেয়ের জন্য। এখন কিন্তু সকাল নটা বাজে, আর মেয়ে দেখেছো বিছানায় কিন্তু বেশ আরামসে ঘুমোচ্ছে। তো আমি তাকে দিয়ে দিচ্ছি এই জলটা, সে কিন্তু বুঝতে পারছে না যে আমি ক্যামেরা করছি, চোখে তার প্রচুর ঘুম। যাই হোক, সে বুঝতে পারার আগেই আমি কিন্তু চলে এসেছি। আর বন্ধুরা, আমি সবসময় কী করি বলো তো, মেথিকে একবার ভিজিয়ে জল খাওয়ার পর না আমি আবার ভেজাই, সেটার মধ্যে থেকে যতটা তেতো সম্ভব নেওয়া যায় আমি কিন্তু নেওয়ার চেষ্টা করি। তারপরে সেটা কিছুটা পরিমাণে আমি খাবো, আর খেয়ে বাদ বাকিটা কিন্তু আমি ফেলে দেবো। আর এই যে শিমের বীজ, যারা মানে অনেক আগে আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো যে আমি বেশ কয়েক মাস আগে এই শিমের বীজগুলো বাজার থেকে কিনে এনে মেয়ের জন্য স্টোর করে রেখেছিলাম। তো সেখান থেকে দেখো বেশ অনেকটা পরিমাণে কিন্তু আমি নিয়ে আজকে বানাচ্ছি। তবে কেমন হবে খেতে বন্ধুরা আমি কিন্তু জানি না, আমি কোনোদিন স্টোর করিনি, এই প্রথমবারই স্টোর করেছি। মানে খেতে গিয়ে বুঝতে পারবো এর ফারাকটা কী, স্বাদ লাগছে কি লাগছে না। আর সকালবেলা দেখো মেয়ের জন্য ভাত, ভেন্ডি সেদ্ধ আর মাছ ভাজা, মানে কালকের কিছুটা ভাত বেঁচে গিয়েছিলো সেটাই কিন্তু আমি গরম করে দিলাম মাইক্রোওভেনে, আর মাছটা ভেজে দিলাম। আর মাছআলা এসছে নিচে, তো মাছ চুনো মাছ নিয়েছি দেখো, ভেবেছি যে এই মাছটা দেখি যদি পারি তো করবো। আর মাছআলা মাছটা কেটে দিয়েছিলো, আমি শুধু ধুয়ে ওপরে নিয়ে আসলাম। আর তারপর যথারীতি নিয়ম করে আমি নিয়ে চলে আসলাম অ্যালোভেরা, সে কিন্তু দেবে না, আমি জোর করে বসিয়ে আমি বলেছি এক সপ্তাহ অন্তত তুই দিয়ে দেখ, যদি তোর ইমপ্রুভ হয় তাহলে তুই এটা লাগাবি, আর যদি ইমপ্রুভ না হয় তাহলে লাগাবি না, কারণ এটা কোনো ক্ষতি তো হবে না, উপকার যদি নাও হয়। যাই হোক, কনভিন্স করে তারপরে ওকে আমি কিন্তু লাগাচ্ছি, আর এটাতে হান্ড্রেড পারসেন্ট উপকার হবেই হবে, আমি আমার মেয়েকে গ্যারান্টি দিয়েছি। আর এখন আমি চলে আসলাম দুপুরের রান্নায়। এটা ভোলা মাছ এনেছিলাম আগের দিন, আর সকালবেলা মাছ দিয়ে ভাত দিয়েছি কেন জানো তো, কাল রাতেবেলা মেয়ে কিন্তু খায়নি, মানে নিরামিষ হয়েছিল তো, তার কিন্তু মানে বেশি যায়নি খাবার, মানে রাতে সে খায়নি। তো আমি তখন প্রমিস করছি সকালবেলা তাহলে ওই ভাতটা রেখে দেবো, গরম করে দেবো, আর একটু ভেন্ডি সেদ্ধ করে দিয়েছিলাম, নাহলে শুধু মাছ ভাজা দিয়ে তো খাওয়া যায় না। আর সকালবেলা না আমি কিন্তু মাছের ঝোল আর করিনি ওর জন্য, দেখলাম যে আবার মাছের ঝোল করতে গেলে মানে ঝামেলা হবে, তো সেই কারণে ওকে আমি ওটা দিয়ে খাবার দিয়ে দিয়েছি। আর মেয়ে ভেন্ডি সেদ্ধ হলে তার কিচ্ছু চাই না, আর মাছ ভাজা কোনো কথাই নেই। সেই তেলাপিয়া মাছটা এনেছিলাম না, তার মধ্যে থেকে কিন্তু এর আগেও একদিন ভেজে দিয়েছিলাম, আর আজকে ভেজে দিলাম, মানে চারটেই এনেছিলাম আর দুটো বেঁচে আছে, তো ভেবেছি ওটা ওরকম ভেজে ভেজেই ওকে দেবো। আর ডালটা দেখো এরকম কিন্তু হয়েছে বন্ধুরা। আর আমি কি কি ফোড়ন দিলাম আমি মুখে বলে দিলাম না, জিরে ফোড়ন দিয়েছিলাম কিন্তু ওটা, আর বাদ বাকি তোমরা বুঝতে পেরেছো ক্যামেরাতে যে আমি কী কী ফোড়ন দিয়েছি। আর এই ভোলা মাছটাকে একটু লাল লাল করে ভাজলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই ভোলা মাছের মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, মানে কাঁচা নয় পাকা পাকা যে কাঁচা লঙ্কা সেগুলো দিয়ে একদম পেঁয়াজ দিয়ে বেশ গা মাখা মাখা একটা ঝোল করেছি। আর বন্ধুরা তারপরে এসছি আমি আজকে কাজ করতে, কারণ তোমরা দেখেছো মেয়ে কিন্তু এই বিছানাটা ছাড়েই না। আমি সকালবেলা যে শুরু করব কাজ সেটা কিন্তু আমি করতে পারছি না। তো অনেক দিনই হয়ে গেছে সাদা বেডশিটটা পেতেছি, তো এটাকে তো তুলতেই হবে এবার। আর হোয়াইট বেডশিট না সব সময় তোমরা কিন্তু অনেক দিন বেশি পেতে রাখবে না, মানে যদি বাড়িতে লোকজন থাকে তাহলে কিন্তু মানে কম দিনের মধ্যে তুলে ফেলবে, তাহলে সাদা ভাবটা থাকবে। আর যদি একটু বেশি নোংরা হওয়ার পর যদি তোলো তাহলে না সেই সাদা ভাবটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই কারণে সাদা বেডশিট পাতলে আমি একটু তাড়াতাড়ি তোলার চেষ্টা করি। আর তারপরে মেয়ে আছে তো আর কোনো কথাই নেই, তো সেই কারণেই কিন্তু আমি আরও তাড়াতাড়ি তুলে দেওয়ার চেষ্টা করছি। তবে কাল একবার ভেবেছিলাম যে তুলবো, মেয়েকে বললাম ওঠ, সকালবেলা আমি এখন পাঁচটার সময় বলেছি বাবান তুই তোর ঘরে যা, আমি এই ঘরটা তাহলে কাজ করি, মানে এই ঘরে। তখন কি বলছে, না আমার ঘরে ভীষণ গরম, এই ঘরটা ঠান্ডা, আমি এখানেই থাকবো, তুমি পরে করো। তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে প্ল্যানিংটা চেঞ্জ করি, আগে ওই কাজগুলো তো রান্নাবান্নায় চলে যাই, তারপরে চলে আসি এই কাজটাতে। আর এই ড্রেসিং টেবিলটার মধ্যেও প্রচুর ধুলো পড়েছে। আর এই কালারটা তোমাদের আগেই বলেছি খুব সুন্দর কালার, কিন্তু মেনটেন করা একটু মুশকিল। যাই হোক মুশকিল হলেও আমি যেহেতু কাজ করতে ভালোবাসি সেই কারণে কিন্তু আমার কাছে অতটা কষ্ট মনে হয় না। আর বন্ধুরা তোমরা যারা আমাকে কমেন্টস করো তাদের প্রত্যেকের কমেন্টস তো ভীষণ ভীষণ সুন্দর এবং আমাকে কিন্তু ভীষণভাবে মানে আমার ভেতর থেকে একটা পজিটিভিটি আনে। আর এর মধ্যে একজনের নাম হচ্ছে ইপসিতা চক্রবর্তী। সে আমাকে লিখেছে যে কাকিমণি তোমার ব্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে আর আমার নামটা নিও। হ্যাঁ ইপসিতা, আমি তোমার নামটা নিলাম। আর তুমি খুব মিষ্টি মেয়ে, তবে তোমার কোনো প্রোফাইল পিকচারে ফটো দেওয়া নেই বলে আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আর ফটো দেওয়া থাকলে না আমার খুব সুবিধা হয় যে আমি কার সাথে কথা বলছি, তাহলে না আমার ভীষণ ভালো লাগে। তোমরা আমাকে দেখতে পাও কিন্তু আমি তো তোমাদের দেখতে পাই না, সেই কারণে তুমি যদি পারো তো সম্ভব হলে আর কি তোমার প্রোফাইল পিকচারটা তুমি দিও। আর তুমি অনেক ভালো থেকো আর আমাকে মিষ্টি মিষ্টি কমেন্টস করো। আর তোমরা আমাকে অনুরোধ করলে আমি মানে যদি আমার সম্ভব হয় রাখা, আমি অবশ্যই সেই ধরনের বা সেই রকম কিছু তোমাদেরকে দেখানোর বা বলার আমি চেষ্টা করব। তারপর আমি আরেকজনের নাম নিচ্ছি, সে হলো নিতা দিদিভাই। নিতা দিদিভাই কিন্তু আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্টস করছে আর খুব সুন্দর কমেন্টস করছে। আর দুই একদিন আগের একটা ব্লগে আমাকে কমেন্টস করেছিল, আমি ভেবেছিলাম যে বলবো ব্লগে, যাই হোক আজকে আমি মনে করে বলছি যে সে আমাকে লিখেছিল, বোন আমাকে মার্জনা করো, কারণ সকালে অফিসে, সন্ধ্যায় সংসারের কাজ, তারপর বিনোদন, তাই রাতে কমেন্ট।
দিদিভাইকে আমি কিন্তু কমেন্টসের রিপ্লাইটা দিয়েছি, তারপরেও আমি আর একবার বলছি যে দিদিভাই তোমাকে আমার অনেক ভালোবাসা। আর দিদিভাই নিজে কিন্তু চাকরি করে, তাই বুঝতেই পেরেছো দিদিভাই কিন্তু একটা ভীষণই ভালো জায়গাতে আছে, মানে পায়ের তলা যে মাটি বলে না, যেটা শক্ত হওয়া দরকার, দিদিভাই কিন্তু সেই শক্ত মাটিতে একদম দাঁড়িয়ে আছে সম্মানের সাথে। তো দিদিভাইকে আমার অনেক ভালোবাসার সাথে দিদিভাইকে আমার প্রণামও। দিদিভাই তোমার এই মিষ্টি কমেন্টস আমার ভীষণ ভালো লাগে, তুমি যখনই সুযোগ পাবে তুমি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করো। তোমার এই মিষ্টি কমেন্টসে কিন্তু আমি অনেক বেশি কিন্তু পজিটিভিটি পাই ভেতর থেকে। আর এই যে আমি ব্লগগুলো করি না, তোমাদের এই যে কমেন্টসগুলো পাই, তারপর কিন্তু এতটা এনার্জি পেয়ে যাই, তখন মনে হয় যে না আমি ব্লগ করব বা আমি কাজগুলো করব, তখন কিন্তু এগুলো করতে আমার একটুও কিন্তু অসুবিধা হয় না বা কোনো রকম কষ্ট হয় না।
আর বন্ধুরা আমি বাইরে চলে আসলাম, দেখলে যে আজকে কিন্তু সমস্ত কাজ উল্টো পাল্টা হয়ে গেছে। আর এখন আকাশ ভীষণ মেঘলা, মনে হচ্ছে ঝড় উঠবে, বৃষ্টি পড়বে, এরকম কিন্তু হয়ে আছে। তো এটা হচ্ছে চালের ড্রাম। চালের ড্রামের তোমাদেরকে বলেছি যে আমি কিন্তু এটা পরিষ্কার করি যখন পুরো চাল শেষ হয়ে যায়, তারপরেও মাঝে মাঝে মনে থাকে না চালটা ঢেলে ফেলি। আর আজকে না আমি মনে করে, মানে কাল রাতেই মনে করে রেখেছিলাম যে এটাকে আমি বাইরে নিয়ে গিয়ে ধোবো। আর এটাকে কিন্তু কোনো মতেই বাথরুমে ধোয়া যায় না, তো বাইরেই নিয়ে আসতে হয়, আর এটা প্রচণ্ড ভারী। তো আর একজনের নাম না নিলেই নয়, তো সে হচ্ছে তুলি। সে আমাকে লিখেছে, তোমাকে দেখে মনটা ভরে যায়, যেমন ক্লিন কাজ করো তেমন গোছানো, তেমন নিজের যত্ন, মেয়ের যত্ন, মানে ঘরের যত্ন, সত্যি অনেক কিছু শিখি তোমার থেকে। তুলি তো এত মিষ্টি একটা মেয়ে, আর দেখতেও খুবই সুন্দর, আর ভীষণ আমার মনে হয় যে দেখে ও কিন্তু স্লিম ফিগার, খুব ফর্সা, মানে সুন্দরী যাকে বলে। আর ও এত সুন্দর মিষ্টি কমেন্টস করেছে আমাকে যে আমার কিন্তু ভীষণ ভীষণ মানে ভালো লাগে এই কমেন্টসগুলো। আর আমাকে তোমাদেরকে বলছি বারবার যে তোমাদের এই মিষ্টি কমেন্টসে কিন্তু আমার ভেতরের পজিটিভিটিটা বেরিয়ে আসে এবং আমি ভীষণভাবে পজিটিভ কিন্তু থাকতে পারি। তো তোমরা কিন্তু আমার সাথেই থেকো, যে অনেক দিন মানে আমি লং টাইম চাই তোমাদেরকে আমার সাথে, আমি যতদিন ব্লগ করব তোমরা কিন্তু আমার সাথেই থেকো, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টস আমাকে অনেক কিছু কিন্তু শেখায়। শুধু যে তোমরা শেখো তা নয়, আমিও কিন্তু অনেক কিছু তোমাদের থেকে শিখি। আর বন্ধুরা স্নান টান পুজো করে চলে এসেছি। আর এই দেখো ডালটা কেমন জমে গেছে, আর একটু পাতলা রাখলে মনে হয় ভালো হতো। যাই হোক খেয়ে দেখি কেমন হয়েছে। আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল। এখন ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে ছটা।
আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু তোমাদের সামনে আর আসিনি, একটু এডিটিং নিয়ে না বসি, তারপরে একটুখানি শুই, সন্ধে পুজো দিলাম, তারপরে আসলাম তোমাদের সামনে। আর দুপুরবেলা যে খেয়েছিলাম শিমের বীজ দিয়ে যে ডালটা, সেটা না দারুণ হয়েছে খেতে। আমি ভেবেছিলাম এতদিন পর বানাচ্ছি হয়তো ভালো হবে না, খেতে বন্ধুরা ভীষণই ভালো হয়েছে। আর একটু গাঢ় হয়ে গিয়েছিলো, তো ভেবেছি রাতেরবেলা যখন খাবো তখন ওটাকে একটু জল দিয়ে ফুটিয়ে মানে একটু পাতলা করে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর মেয়ের তো ভীষণ প্রিয়, আর কাতলা মাছের মাথা দিয়ে করেছি না, দারুণ স্বাদ হয়েছিল। আর এই যে দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম সেটাকে কিন্তু সন্ধেবেলা এসে না আবার একটুখানি মানে উপর করে যে রেখেছিলাম সেটাকে আবার সোজা করে রেখে গিয়েছিলাম। আর ফ্যানের নিচে অনেকক্ষণ ছিল, শুকিয়েই গেছে, তো তবু এক মানে একটুখানি আমি কি বলতো শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। একটু মুছে নিলে জিনিসটা ভালো থাকে, যতই স্টিল হোক না কেন জল জমে থাকলে কিন্তু জং একটা পড়েই যায়। আমি তাও দেখো ভালোভাবে চেক করে নিচ্ছি যে ভেতরটা ভেজা নেই তো, কারণ চাল রাখার পর যদি ভেজা থাকে না ওটা, তাহলে চালগুলোও নষ্ট হয়ে যাবে। আর এই চালের বস্তা থেকে জানো তো দুপুরবেলা একটুও চাল ছিল না, আমি এসে না খুলে একটা যে ছোটো ড্রামের মতন মানে একটা বালতি টাইপের আছে না, সেটার মধ্যে করে আমি এক বালতি মতন নিয়ে গিয়েছি।
আর এই বড় ড্রামটার মধ্যে চাল ভরে আমি নিচেই রেখে দিই, এই ড্রামটাকে না আর ওপরে নিই না, আর ওপরে রাখার আমার জায়গাও নেই, আর দেখতেও বাজে লাগবে এত বড় ড্রামটা ওপরে নিয়ে রাখতে। ওই ছোটোটা করে অল্প অল্প করে নিয়ে যাই, শেষ হয়ে গেলে আবার নিয়ে যাই। তো এটা আমার না অভ্যাস হয়ে গেছে সে কারণে। আর এই চালের বস্তাটাকে দেখেছো না, রাখার কোনো জায়গা ছিল না, এখানেই কিন্তু গড়াচ্ছিল, কারণ আগের চাল শেষ হচ্ছিলো না, পুরো আগের চালটা শেষ করলাম, তারপরেই আমি আবার নতুন চাল ঢাললাম।
বন্ধুরা সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ভীষণ কিন্তু আমার বিজি ছিলাম, যতই লেটে হোক তবুও কিন্তু সবই সময়ের মধ্যে শেষ করলাম। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।